আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে এই সাইট থেকে আমি শেয়ার করছি আপনাদের সাথে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কি এবারও ৫% বিশেষ সুবিধা প্রণোদনা পাবেন? তো এই বিষয়ে বিস্তারিত আমরা জেনে নেই। আজ বৃহস্পতিবার 2024-25 অর্থ বছরের 7,97,000 কোটি টাকার বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। গতবারের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি সারা দেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও ৫% প্রণোদনা পেয়েছেন। এবারের বাজেটেও সেই ৫% প্রণোদনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পেতে পারেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। এদিকে গত অর্থবছরের মতো এবারও সরকারি চাকরিজীবীরা বিশেষ প্রণোদনা পাবেন কিনা তা জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা প্রথম আলোকে সম্প্রতি বলেছেন, এবারও বাজেট ৫% প্রণোদনা পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটি অব্যাহত থাকার সম্ভাবনা বেশি আছে। এ নিয়ে নেতিবাচক আলোচনা বা এটি অব্যাহত না রাখার আলোচনা নেই বললেই চলে। সব কিছু ঠিক থাকলেও প্রধানমন্ত্রী অনুমোদন করলে এটি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে সরকারি চাকরিজীবীরা এই বিশেষ প্রণোদনা পেলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও পাবেন। তো আজকে ভিডিওটি ও আরেকটু আছে এই বিষয়ে, সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীরাও গত বছরের জুলাই থেকে মূল বেতনে ৫% প্রণোদনা পেয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে সংক্রান্ত আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। প্রজ্ঞাপনে বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ১ জুলাই ২০২৩ থেকে প্রতি বছর ১ জুলাই প্রাপ্য বেতনে ৫% হারে, তবে ১,০০০ টাকা কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থ মন্ত্রণালয়ের ওই আদেশটি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও দেওয়া হয়েছে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশ দেওয়া হয়। এর বাইরে শিক্ষক কর্মচারী সরকার থেকে বৈশাখী ভাতা ও বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধাও পান। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।